One, two, three, action.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হরমুজ প্রণালী বন্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে চলমান সংঘাত সেটি কোন দিকে মোড় নেবে? হরমুজ প্রণালী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রণালী এবং এই প্রণালী দিয়ে বিশ্বকে নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ এই প্রণালী বন্ধ করে ইরান গোটা বিশ্বের উপরে এর প্রভাব বিস্তার করতে পারবে যদি বাস্তবে ইরান সেটি বন্ধ করে। আসলে কি এটি ইরান বন্ধ করতে পারবে এবং করলে কিভাবে, হরমুজ প্রণালীর পরিচয় বা কী, সে প্রসঙ্গে কথা বলতে চাই। হরমুজ প্রণালী হচ্ছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রণালী যার প্রশস্ত খুবই কম, অর্থাৎ এটি একদিকে পারস্য উপসাগর আর অন্যদিকে গালফ অফ ওমান, অর্থাৎ ওমান উপসাগর, এ দুটোকে সংযোগ করেছে এবং এই প্রণালীটি তার প্রশস্ততা সর্বোচ্চ যেখানে 50 কিলোমিটার এবং এর যে ন্যারো পয়েন্ট রয়েছে সেখানে মাত্র 33 কিলোমিটার। এই 33 কিলোমিটার পয়েন্টের মধ্যে কিন্তু ইরান আন্তর্জাতিক আইন অনুযায়ী পুরোপুরি নিয়ন্ত্রণ করে 12 নটিক্যাল মাইল, অর্থাৎ প্রায় এর অর্ধেক অংশ ইরান সরাসরি তার সার্বভৌমত্বের অংশ, আর অন্যদিকে ঠিক সমপরিমাণ সার্বভৌমত্ব অংশের মধ্যে পড়ে ওমানের। ইরান যদি এটিকে নিয়ন্ত্রণ করে বা বন্ধ করে দেয় তাহলে বিশ্বের উপরে বড় একটি অর্থনৈতিক প্রভাব পড়বে। তাই এই হরমুজ প্রণালীকে বলা হয় এর কূটনৈতিক গুরুত্ব যেমন রয়েছে তেমনই রয়েছে এর অর্থনৈতিক গুরুত্ব, একই সঙ্গে এটির মিলিটারি স্ট্র্যাটেজি বা এখানকার সামরিক ভূকৌশলগত অনেক তাৎপর্য রয়েছে। এর মধ্যেই ইরান যখন তার পার্লামেন্টে এই হরমুজ প্রণালী বন্ধের ব্যাপারে তারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদ এটি সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে। সেই সিদ্ধান্তের আগেই আমরা দেখেছি একই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও ইরানকে এটি যেন হরমুজ প্রণালী বন্ধ না করে ইরান, তার জন্য চীনকে ফোন করেছে, অর্থাৎ মার্ক রুবিও চীনে ফোন করে চীনকে আহ্বান করেছে ইরানকে বোঝাতে এটি যেন বন্ধ না করে। এই হরমুজ প্রণালী দিয়ে গড়ে বছরে 600 বিলিয়নেরও বেশি ডলার রপ্তানি হয়ে থাকে এবং এখান থেকে আমরা যেটি জানি যে প্রতিদিন 20 মিলিয়ন ব্যারেল মূলত ক্রুড অয়েল বা অপরিশোধিত জ্বালানি তেল এই পথ দিয়ে যাতায়াত করে। বিশেষ করে উপসাগরীয় দেশগুলোর মধ্যে সৌদি আরব, কুয়েত, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত, কাতার তারা এই রপ্তানি করে থাকে এবং ইনক্লুডিং ইরান, ইরান নিজেও কিন্তু এই পথ দিয়ে রপ্তানি করে থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কাতার তাদের এলএনজি রপ্তানি করে থাকে এই পথ দিয়ে। এই পথ যদি বন্ধ হয়ে যায় শুধুমাত্র ক্রুড অয়েল নয়, গোটা বিশ্বের বাণিজ্যের উপরে, অর্থনীতির উপরে এর প্রভাব পড়ে, কারণ এটি হচ্ছে যে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শিপিং রুট এবং এই রুট বন্ধ হলে বিশ্বে অর্থনীতির উপরে ব্যাপক প্রভাব পড়ে, তাই মার্কিন যুক্তরাষ্ট্র সে নিজেও ক্ষতিগ্রস্ত হয়, প্রভাব পড়ে। ইতোমধ্যেই ইরান যখন এটি বন্ধ করার কথা বলেছে, সঙ্গে সঙ্গে গোটা বিশ্বে আমরা দেখছি জ্বালানি তেলের দাম অন্তত $2 করে বেড়ে গিয়েছে প্রতি ব্যারেলে। ঠিক একইভাবে আমরা অনুভব করছি এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা যেটি বলছেন যে এই জ্বালানি তেলের দাম আরও অনেক বেশি বেড়ে যেতে পারে এবং ইরান এটি করবে কিনা তা নিয়ে চলছে এখন চুলচেরা গবেষণা। অতীতে যখন 1980-র দশকে এর আগে ইরান এটি বন্ধ করেছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের বন্ধুদের নিয়ে গিয়ে এটিকে প্রতিবন্ধকতা তৈরি করেছিল। এখনও এ ধরনের কথা প্রচলিত আছে, ইরান যদি এটি বন্ধ করে, বন্ধ করার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর, যেটি পারস্য উপসাগর এবং লোহিত সাগর এবং ভারত মহাসাগরের কিছু অংশ এবং আরব সাগর, এই অঞ্চলে তারা দাপিয়ে বেড়ায়, তারা মূলত ইরানে আরও বেশি করে আক্রমণ করবে। না বললেই নয়, সেই সময় আর এই সময় ইরান এক নয়। এই সময় এসে ইরানের উপরে যখন ভয়ঙ্কর আক্রমণ করা হয়েছে, এই প্রণালী এবং এর আশেপাশে পারস্য উপসাগরে, ওমান উপসাগরে এখানে ইরানের আধিপত্য রয়েছে, ইরানের এখানে সাবমেরিন রয়েছে, ইরান এখানে মাইন পুঁতে রেখেছে, মাইন ফেলে রেখেছে এবং ইরান যে কোনো মুহূর্তে এই অঞ্চলে ব্যাপকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো স্থাপনায় হামলা করতে পারে। একই সঙ্গে ইরানের মিত্র রয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী, তারাও কিন্তু এই অঞ্চলের যে কোনো সাগরে এবং উপসাগরে হামলা অতীতে করে প্রমাণ করেছে তারা এটি করতে সক্ষম। তাই অতীতের হিসাব নিকাশ কিন্তু এখন করলে হবে না, এখন হিসাব নিকাশ বদলে গেছে। হয়তো ইরান এটি বন্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবহরকে কাছে এগিয়ে আনতে পারে, অর্থাৎ কাছে এগিয়ে এনে এরপরে মূল আঘাতটি করবে বলে মনে হয়। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।